মোদী সরকার তার সেকেন্ড এডিশনে যখন এলো উনিশে সে তিনশো সত্তর জম্মু কাশ্মীর থেকে শুরু করে হোক পরপর তারা তাদের নির্দিষ্ট যে লক্ষ্যে কর্মসূচি নিয়ে এগোচ্ছে আর এই কর্মসূচি রূপায়ণ করার জন্য শুধু সরকার নয় শুধু পার্লামেন্ট নয় যেখানে তারা সহ মেজরিটি ম্যানেজ করেছে সমস্ত অঙ্গ প্রতিষ্ঠান রাষ্ট্রে সেগুলোকে ক্ষিলত করার চেষ্টা করছে তারই একটা অংশ হিসেবে জ্ঞানেশ কুমারকে দিয়ে নির্বাচন কমিশনকে হাইয়া করা হয়েছে নির্বাচন কমিশন যার দায়িত্ব সুস্থ এবং অবাধ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করা সে এখন তার সে দায়িত্ব পালন করার পরিবর্তে অন্য হাতে বইয়ে নেওয়ার চেষ্টা করছে যেটা এই হিন্দুত্ববাদী রাষ্ট্রের ক্ষমতায় এসে বিজেপি যে পরিকল্পনা হিন্দুত্ব রাষ্ট্রবাদী রাষ্ট্র তৈরি করার তার ম্যাপ সেটাকে মাথা রাখা হয়েছে এবং সেই রোড ম্যাপ হিসেবে এই আসার আগে গত বছরে আপনারা জানেন হরিয়ানা নির্বাচন মহারাষ্ট্র নির্বাচন দিল্লির নির্বাচনের পরে গোটা দেশে হয়েছে আরম্ভ হয় যেখানে সংখ্যা মেলাতে পারছে না কত ভোট পোল হয়েছে কত ভোট বেরোচ্ছে কে কত ভোট পেয়েছে তার যোগ কি আমরা আমাদের রাজ্যে পঞ্চায়েত পুরসভা নির্বাচনে দেখেছি ছাত্র সংসদ নির্বাচন পুরো নির্বাচনে দেখেছি আমাদের নির্বাচন নির্বাচন দেখেছি পরিচালনা করছে যদি বায়াস হয় যদি নিরপেক্ষ না হয় যদি শাসক দলের দরদাস হয় তাহলে গোটা প্রক্রিয়াটাই কারাপ্টেড হয় তাহলে আমাদের যেটা গর্ব ছিল যে গণতন্ত্রের জন্য আমরা বলছি এই গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন পরিচালনা করার দায়িত্বে যে নির্বাচন কমিশন সে নিজে এই প্র্যাকটিস হয়ে গেছে এবং সেটা নিয়ে পার্লামেন্টের মধ্যে পার্লামেন্টের বাইরে ইন্ডিয়া ব্লকের মধ্য দিয়ে তখন কিছু মানুষ এটাকে অন্য খাতে পরিচালনা করার জন্য বললেন আসলে গলত হচ্ছে ভোটার লিস্টে ভোটার লিস্টে গলত আছে আমরা বছর পর বছর ধরে বুথ থেকে অ্যাসেম্বলি কমিটি থেকে জেলা ভিত্তিক এবং রাজ্য ভিত্তিক সিও কাছে জমা দিই অসংখ্য মৃত মানুষ আছে ভোটার লিস্টে সে মৃত মানুষের ভোটার ভোট সরানোর জন্য যখন আবেদন করা হয় বলে তার ডেথ সার্টিফিকেট নিয়ে এসো তাহলে সব ইলেকশন কমিশনের ইচ্ছে থাকে যে ভোটার লিস্টকে স্যানিটাইজ করবে তাহলে এই যে টেকনোলজির কথা বলা হচ্ছিল ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন না হলেও গোরস্থানে শ্মশানে ডেথ রেজিস্টার হয় পঞ্চায়েত এলাকায় তাহলে সেই ডেটা সরকারের কাছে আছে একটা ডিপার্টমেন্ট থেকে সেই ডেটা নিয়ে আর একটা ডিপার্টমেন্ট কাজে লাগাবে যদি মৃত হয়ে যায় তার রেশন কার্ডটা ফুড ডিপার্টমেন্ট থেকে দেওয়া তাহলে সরকার যদি চায় ইলেকশন কমিশন যদি চায় সিও যদি চায় এআরও যদি চায়

ইলেকশন কমিশনে আজকে ইলেকশন কমিশন যদি বলে এই সব বাংলাদেশি ভোটার আছে বিদেশি ভোটার আছে তাহলে সে ভোটার লিস্টের নাম কে ঢোকাল ভোটার লিস্টের নাম কে রাখলো নাগরিককে পানিশ করা হচ্ছে এই যে নয়া ফাঁসিবাদী রাষ্ট্রের চরিত্র আমরা বলতে পারছি কারণ এদের হচ্ছে একটা ব্যাখ্যা হচ্ছে যে যে কাজটা তাদের করার কথা যেটা টেকনোলজি ইজিলি করা যায় সেটা না করে সে আপনাকে বলছে কখনো বলেছে আধার করুন তারপর বলেছে আধার লিঙ্ক করুন প্যান এর সঙ্গে আধার লিঙ্ক করুন ব্যাংকের সঙ্গে মোবাইল লিঙ্ক করুন মোবাইলের সঙ্গে প্যান লিঙ্ক করুন সরকার মানুষকে ব্যতিব্যস্ত করে রাখছে সবাইকে প্রতিদিন শুরু হয়েছিল তারপর নোটবন্দি করেছিল লাইন করে সব নোট পাল্টাও যেখানে নোট দেওয়ার কথা ছিল কারো টাকা নিয়ে এসে সেখানে আপনাকে আপনার যে টাকা ছিল সেটাকে পাল্টানোর জন্য লাইন দিয়ে একশো জন মানুষের মৃত্যু দিয়েছে এবং কিছুদিন অন্তর অন্তর দেখবেন কার বক্তা বলেছিল তাহলে তার রুটি রুচির প্রশ্ন তার কাজের প্রশ্ন তার উন্নয়নের প্রশ্ন তার শিক্ষার প্রশ্ন তার স্বাস্থ্যের প্রশ্ন তার বদলে সরকার তাকে নতুন নতুন কাজ এবং সেদিকে ধাবিত করছে যে তুমি এইটা নিয়ে ব্যস্ত হয়ে করবে এখন আমরা সবাই এসে নির্বাচন করেছি বিধানসভা নির্বাচনের আগে এটা হচ্ছে একটা মুখ্য বিষয় হবে গুরুত্বপূর্ণ বিষয় হবে তাহলে মূল যে মুদ্রা আমাদের দেশের সংবিধানে সবার সমান সম্পদ থাকবে সে স্বীকৃতি হওয়া হয়নি কিন্তু সবার জন্য ভোটাধিকার স্বীকার দেওয়া হয়েছে তাহলে জনপ্রতিনিধি আইন মোতাবেক নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সব মানুষের যে একটা ভোট আছে দিতে তার সেটা গণতান্ত্রিক অধিকার যেখানে আরো বেশি এম্পাওয়ারমেন্ট দরকার সশক্তিকরণ দরকার সেখানে যে অধিকার পেয়েছি যে অধিকার আছে সেটাকে রক্ষা করতে আমাদের ব্যতিগ্রস্ত হতে হচ্ছে কারণ নতুন অধিকার চাওয়া সে অধিকারকে সম্প্রসারিত করার বদলে যে এটুকু তো থাক সি এর সময় তাই করা হয়েছিল নাগরিকতার সময় তাই করা হয়েছিল যাতে মানুষ বলে ঠিক চাই না কুকুর থাকা আসলে এই এইগুলো হচ্ছে একটা ডাল কুত্তাকে রিলিজ করে দেওয়া এই যে পূর্ণ গল্প ছিল না এছাড়া ভিক্ষা করতে গেছে ভিক্ষাপাত্র নিয়ে কিন্তু এমন ডাল কুত্তা খেলে দিয়েছে তখন সে ফেলে ফোরে থালার পাশে দিকে গেছে বলে আমাকে দোয়া আপনার কুকুরটাকে বাঁধবে

এবং এই জন্যই বামপন্থীর কাছে একটা দায়িত্ব একটা সিপিআইএম নয় একটা সিপিআইএম নয় একটা আর এস পি নয় একটা এসি নয় আমাদের দায়িত্ব এবং সে দায়িত্ব পালন করার জন্য অপারেটিভ পার্টি কি করতে হবে সেই ব্যাপারও কিছু বিহার থেকে আমাদের দিক নির্দেশ আমরা পেয়েছি একদিকে আমাদের প্রচার সংগঠিত করতে হবে মানুষকে সচেতন করতে হবে তার অধিকার রক্ষা করার জন্য কারোর ভরসা নয় কোনো দিদি মোদি এটা ঠিক করে দেবে এই গ্যারান্টি নেই কারণ নির্বাচনে যখন কারাপ প্র্যাকটিসের কথা বলছি সেটা গোটা দেশে যে বিশাল ভাবে হয়েছে আমাদের রাজ্য হয়েছে এটা কেন করা ভোট লুট কেন করা হয় কারণ আমাদের প্রাকৃতিক সম্পদ লুট করা হচ্ছে আমাদের নদী ঝর্ণা মাঠ ঘাট আমাদের পাবলিক সেক্টর আমাদের কৃষি আমাদের শিল্প আমাদের ব্যবসা বাণিজ্য এই সব প্রতিদিন লুট হচ্ছে সুপার প্রফিট করার জন্য মুনাফা করার জন্য যে ব্যবস্থা করে আর সেই ব্যবস্থা তবে দিয়েছে সরকার তারা এই লুটকে কায়ে সমস্ত ব্যবস্থা নিচ্ছে তাহলে ভোটতে লুট করতে হয় কারণ আসল লুটটাকে রাখার জন্য তাহলে আসল লুটটা যদি আটকাতে হয় তাহলে ভোট লুট না হয় তার ব্যবস্থা আমাদের করতে হবে এবং তার প্রথম কাজ শুরু হয় ভোটের লিস্ট থেকে ভোটের লিস্ট থেকে কাজটা শুরু হয় এবং সেখানেই যদি বিসিল গলদ হয় তাহলে এই রূপতন্ত্রটাকে আরো বেশি শক্তপোক্ত করে কায়ে রাখতে পারবে এখানে এ দল ও ব্যাপার নয় দক্ষিণ পন্থার যে উত্থান হয়েছে চরম দক্ষিণ পন্থার উত্থান তারা যেভাবে তাদের আধিপত্য বিস্তার করছে হাদ্দি বলে হিন্দিতে কোনো আইন মানবো না কোনো সংবিধান মানব না কোনো সংসারে কোনো আলোচনা মানবো না কোনো প্রেসিডেন্স মানবো না যেটা আমি বলছি সেটাই আইন সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে বামপন্থী দল শুধু নয় বামপন্থী অনুসারী মানুষগুলো শুধু নয় বৃহত্তর জনতাকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে আমাদের সংবিধানে সবার উপরে প্রথম লাইন উই দ্য ভোটার্স লেখা নেই উই দ্য সিটিজেন্স লেখা নেই লেখা আছে উই দ্য পিপল অফ ইন্ডিয়া সেখানে দাঁড়িয়ে আমরা মনে করি সবার উপরে মানুষত্ব এই আমাদের ইউনাইট করতে হবে অবশ্যই যে প্রসিডিউরাল ব্যাপার আছে সেখানে কোনো ল্যাটের কোনো সুযোগ যাতে না নেয় তার প্রস্তুতি আমাদের নিতে হবে আপনার সিপিআইএমাটিতে জানলাম যেতে কিছু কাজ করেছেন তাতে মানুষ কিন্তু যেহেতু আতঙ্কিত সে তার এটুকু অধিকার যাতে না চলে যায় তার জন্য ব্যতিব্যস্ত স্বাভাবিকভাবে তারা জড়ো হচ্ছে আমরা গোটা রাজ্য জুড়ে বিএলএ দেওয়ার চেষ্টা করছি এবং এটা ঠিক সিপিআইএম একা গোটা রাজ্যে সব মুচে আমরা বিএলএ দেবো এই রকমের আসপথা আমরা থাকতে পারি না সেখানে বামপন্থী ফ্রন্টের অন্যান্য দলগুলোকে বলা হয়েছে আছে আবার এবং অনেক জায়গায় কোনো দল করে না কিন্তু মানুষের অধিকারের জন্য এবং এই যে তার নিরাপত্তার জন্য তার ভোটাধিকারের জন্য যারা চিন্তিত দুশ্চিন্তাগ্রস্ত তাদেরকে সঙ্গে নিয়ে এই টিম আমাদের তৈরি করতে হবে এবং সে কাজটা বুধ নিয়েই শুরু হবে বুধ ভিত্তি এখন উৎসব তার মধ্যে আমাদের সাংগঠনিক প্রস্তুতি আমাদের দলগুলো তৈরি করা উচিত যেখানে দাঁড়িয়ে হোক না কম্পিটিশন অনেক সময় আমরা যৌথ যখন জমায়েত করি মিছিল করি কে কত তার স্লোগান দিচ্ছে কে কত বেশি জমায়েত করেছে সামনে আছে একটু বড় করে আছে কাঠটা অনেক বেশি উঁচুতে আছে আমরা একটু দেখি আমরা কে কত বুঝে আমাদের মানুষকে মবিলাইজ করতে পারি তার কোটাধিকার রক্ষা করার জন্য এবং এই বিএলএ বিয়েলওকে বাধ্য করার জন্য যাতে দাঁড়িয়ে কোনো জেনুইন ভোটার যাতে বাদ না করে অবশ্যই হোটেল হোক মৃত এবং যেগুলো অস্তিত্বহীন সেটা যাক সেটা আমাদের দিতে হবে নাহলে এমন চেষ্টা করছে যেমন ওরা হচ্ছে সব ঘুষপেটিয়াকে আমরা আশ্রয় দিচ্ছি আর মোদি অমিত শাহ সব ঘুষপেটিয়াকে বার করার চেষ্টা করছে এগুলো হতো গুলো শব্দ হয় তো শব্দ তৈরি করা হয় এখন হচ্ছে গত কয়েকদিন এখন দেখবেন আগে ছিল রোহিঙ্গিয়া তার আগে ছিল বাংলাদেশি তার আগে ছিল বাংলাদেশি বেআইনি অনুপ্রবেশকারী এরকম শব্দ তৈরি করা হয় ইফ ইউ টু কিল ডগ গিভ ইট এ ব্যাড নেম আমাদের এরকম নাম দেওয়া হয়েছিল হারমাদ যাদের যা খুন যদি করতে হয় তাহলে একটা এরকম নাম দিতে হয় এখন লেটেস্ট নামটা হচ্ছে ঘুষপেটিয়া একবার যদি ঘুষপেটিয়া বলা হয় তাহলে তাকে যদি তুমি তাড়াতে পারো তাহলে একটা অংশের মধ্যে যেন স্বস্তি পাওয়া যায় যাকে আমি চাকরি পাইনি কাজ পাইনি ব্যবসা বাণিজ্য কৃষি বাণিজ্য সব লাঠি উঠেছে কিন্তু অত তো ঘুষপেটিয়াকে তো সরিয়ে দিয়েছে আজকে ঘুষপেটিয়া বলছে কিছুদিন আগে এই অমিত শাহ বলেছিলেন টার্মাইন্স

এই মুহূর্তে অপর করা সবচেয়ে বড় সুযোগ হচ্ছে উত্তর ভারত বা ভারত জুড়ে যেটা আছে বাঙালি মুসলমানদের। এই কিছুদিন আগে আসলে এই মুহূর্তে আমাদের নিজস্ব দেশভাগের পরে একটা বাস্তবতার তৈরি হয়েছে। আমি নিজে বলতে পারি সেই অংশের প্রতিনিধি আছি বলে। নাটক একটা ভালো শিক্ষিত একটা বিকলন্ত প্রোগ্রামে ছিলাম। ইংলিশ বুক কাঞ্জ হচ্ছে সারা সেই শিক্ষিত অংশ। তাতে একজন শিক্ষিত মহিলা এসে বললেন খুব আধুনিকা পরিচিত হলেন পরিচিত করলেন আমি বাঙালি আমি একটা মুসলমানকে বিয়ে করেছি দুটো শব্দ উচ্চারণ করলেন বাঙালি এবং মুসলমান খেয়াল রাখবেন মানে যন্ত্রণা নিয়ে বলছি বাঙালি এবং মুসলমান দুটো নিয়ে একটা নতুন শব্দ তৈরি করো না আসলে বাঙালি মুসলমানটা মাইনাস হয়ে বাঙালি মুসলমান বড় একটা অংশ আছে যার ধর্মে মুসলমান হতে পারে ভাষায় বাংলা হতে পারে এটা আর এস এস এই জায়গাটাকে ধরেছে অনেক বাঙালি মনে করেন সে মুসলমান হয় তা সে পুরো ধর্মে বাঙালি নয় আর ওটা দেশের মুসলমান মনে করে যদি বাংলা হয় তাহলে সে তো হিন্দু সে তো মুসলমান হয় তাহলে নন বেঙ্গলি মুসলিমস মনে করে বেঙ্গলি স্পিকিং মুসলমানকে যারা হিন্দু কারণ ওই উত্তরপ্রদেশের দেবানদের বাড়ির ধারা অনুযায়ী তারা নেই আর হিন্দু বাঙালি অংশ মনে করে এটা তো পূর্ণ মাত্রায় বাঙালি হলো না কারণ একটু টুপি যেগুলো মুড়ি খায় ফিরে খায় খালা বলে আম্মা বলে বলে এইভাবে ভাগ করা হচ্ছে খুব মারাত্মক এবং রাষ্ট্রহীন করার চেষ্টা করা হচ্ছে আসামে এরা দিয়ে শুরু হয়েছিল এবং আজকে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যে পরিযায়ী শুনি শব্দটা যাই বলুন মনজা বললেন আমি পরিযায়ী বলি না প্রবাসী বলি তাতে খুব খুশি হওয়ার কথা নয় ভাষারও একটা শ্রেণী আছে প্রবাসী আমরা বুঝি এম আর ভা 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 ভারত ভাগা হওয়া হওয়া এই মাটি কামড়ে আছে এখানে করছে নিজের রাজ্যে কাজ পাচ্ছে না একশো দিনের কাজ বন্ধ অন্য রাজ্যে কাজ করতে বাধ্য হচ্ছে এখানে মজুরি কম অন্য জায়গার মজুরি বেশি আছে মজুরি একটা অংশ তোলা দিতে হয় না কিন্তু সে দৈহিকভাবে নির্যাতিত হচ্ছে বা হচ্ছে এবং শোষিত হচ্ছে সেই অংশের উপর যেমন আক্রমণ হচ্ছে অনেকে মনে করতে পারেন এত আমাদের মতো নয় এত আইটি সেক্টরে কাজ করছে না এত গেটেড কমিউনিটিতে নেই এত ইউনিভার্সিটি ডিগ্রি নেই কিন্তু ওই যদি মনুষ্যত্বটা হারায় এবং আমরা সবাই মানুষ জনগণের অংশ এই জায়গাতে প্রত্যেকে সে ভাগাভাগি যে বিষয়টা থাকে হিন্দু মুসলমান বাঙালি বাঙালি এই ভাবটা হচ্ছে আসলে আগে লুট করনা না হ্যাঁ তো ভোট ডালনা ভার্তা হ্যাঁ এবং তাহলে যখন আমরা বলছি এই ভোটাধিকার রক্ষা করতে হবে তখন সাংবিধানিক অধিকার আছে এবং আমাদের যে সেকুলার ডেমোক্রেসি আছে আসলে তাকে রক্ষা করতে হবে এটা আলাদা করে একটা ভোটাধিকার কেড়ে নিচ্ছে একটা আই কার্ড কেড়ে নিচ্ছে তা নয় এটা আমাদের যে কনস্টিটিউশনাল স্কিম অফ চিং আছে আমাদের যে ন্যূনতম অধিকার আছে সবটা পারফেক্ট তা নয় সেটাকে কে নেওয়ার চেষ্টা করা হচ্ছে আর এই কথাটা এসছে বারবার এবং এটা ভার্নারেবল এই জন্যে যে আমি সিরিয়াস কথা বললাম আশির দশকে একটা দেশ পত্রিকায় একটা ছোট গল্প ছিল নাম ছিল ঠিকানা আমি এখনো বলি যখন পড়ে কিন্তু সে হচ্ছে যে যেরকম হয় একটা মধ্যবিত্ত বাড়ির সামনে তখন এরকম গেটেড কমিউনিটি ফ্ল্যাট বাড়ি আছে তো স্ত্রী বললেন যখন অফিস থেকে ফিরে এসছে কর্তা একটা ভোগ মহিলা বারবার আসে উঁকি দেয় ঘুরে বেড়ায় একদিন চলে যাবে খুব সাবধান আজকাল সব যে প্রসারটাতে আমরা যেরকম হয় এরা সব আসে ওই ছোট ডাক্তারদের খবরাখবর দেয় কখন বাড়ি থাকবে খালি থাকবে বেড়াতে যাবো পুজোর সময় থাকবো না তখন সেখানে লুটপাট করতে পারে তো সাবধান থাকবে না মনে হচ্ছে কিছু বলতে চাইছে তো এক রবিবার উনি থাকলেন বারান্দে দাঁড়িয়ে আছেন মহিলাটা এলেন উস্কো টুস্কো চুল আলু সালু ব্রেস একবার ওরা এগুলো আমার নিচে নেবে যান তো ওনাকে টাকলেন কী ব্যাপার তোমার কি লাগবে কি চক্রে নেই সবার তুই টাকা পয়সা লাগবে তুই চাই বলে আমাকে একটা ঠিকানা দিতে পারবেন বাবু ঠিকানা উনি আশ্চর্য হলেন ঠিকানা চাই কেন বলছি আসলে আমার ছেলে কাজ করতে এসেছিলো হচ্ছিলো শহরে কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায় আমি থানায় গেছিলাম থানার বাবু বললো যে আমরা গাড়ির তো নাম্বার পেয়েছি কেস করেছি তুমি ক্ষতিপূরণ পাবে কিন্তু তুমি একটা ঠিকানা রেখে যাও তাতে তোমাকে জানানো হবে নোটিশ পাবে তোমাকে আসতে হবে তাহলে আমার তো কোনো ঠিকানা নেই তাহলে আমি তো ক্ষতিকূরণ পাবো না তাহলে ক্ষতিপূরণ পেতে হলে আমার একটা ঠিকানা দরকার আমি আপনার কাছে আমি ঠিকানা প্রার্থনা করতে এসেছি তাহলে যে দেশে এরকম অসংখ্য মানুষ আছে তার নিজস্ব কোনো ঠিকানা নেই যে দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজের ডিগ্রি সার্টিফিকেট নেই তারা সবাইকে বলেছে ডকুমেন্টস আসলে আরেকটু মানবিক আরেকটু আন্তরিক হয়ে আরও সংগঠিতভাবে আরও ঐক্যবদ্ধভাবে এটা একটা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে হবে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে আমাদের অধিকার আমরা ছাড়ব না এর আমরা উদাহরণ তৈরি করতে পারবো এখন বিহারের উদাহরণ বলা হচ্ছে ইন্ডিয়া ব্লক যে পদযাত্রা করেছে কেন আমরা আমাদের বাংলা ভেত গৌরব ফিরিয়ে আনতে পারি না যে দেশের মানুষ বলুক যারা জাত পাত ধর্মবর্ণ নির্বিশেষে ভাষা নির্বিশেষে একটা হয়ে ইলেকশন কমিশন এর ছড়চা তৈরির মধ্য দিয়ে আর এস এস এর যে কর্মসূচিকে রূপায়িত করার চেষ্টা হয়েছিল সেটাকে আমরা স্টপ করতে পেরেছি ধন্যবাদ